সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে শাকসবজি, আলু, পেঁয়াজ ও ডিমের দাম। দাম বাড়ার তালিকায় রয়েছে মশলা, কাঁচামরিচ, আদা রসুন সহ বেশ কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য। তবে চাল, ডাল ও আটা ময়দার দাম আগের মতোই স্থিতিশীল। মাছ মাংসের দামও বাড়েনি বা কমেনি। সপ্তাহের ব্যবধানে কিছু কিছু পণ্যের দাম বাড়ার পেছনে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবকেই কারণ হিসেবে বলছেন খুচরা ব্যবসায়ীরা। বিশেষত ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে শাকসবজির বাজারে। বিক্রেতারা বলছে, ঘূর্ণিঝড়ে কৃষকের সবজি ক্ষেতের অনেক ক্ষতি হয়েছে, এতে বাজারে সরবরাহ কমেছে, এ কারণেই দামও বাড়তি। তবে তাদের এ ধরনের ব্যাখ্যাকে অজুহাত বলছেন ক্রেতারা। শনিবার সকালে রাজশাহীর মাস্টারপাড়া কাঁচা বাজার ঘুরে বাজারের এ চিত্র দেখা গেছে। খুচরা ব্যবসায়ীদের দাবি, ঘূর্ণিঝড়ের প্রভাব ও হিমাগারের মূল্য বৃদ্ধির কারণে আলুর দাম বেড়েছে। এর প্রভাব পড়েছে খুচরা বাজারে। ঘূর্ণিঝড়ের কারণে সরবরাহ কমে যাওয়ায় কাঁচামরিচের দাম সহ অন্যান্য সবজির দাম বাড়তি। রাজশাহীর মাস্টারপাড়া কাঁচা বাজার ঘুরে দেখা গেছে, প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়, যা গত সপ্তাহে ছিল পঁয়তাল্লিশ টাকা। ব্যবসায়ীরা বলছেন, গত বছরের মাঝামাঝি থেকে বাড়তে শুরু করেছে আলুর দাম। আমদানির আলু আসার পর দাম কিছুটা কমে, তবে চলতি মৌসুমে আলুর দাম তেমন কমেনি। এদিকে সরবরাহ ঘাটতি অজুহাতে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে একশো দশ টাকায়। দীর্ঘদিন ধরেই চড়া ডিমের বাজার। সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে পাঁচ টাকা।
আগে ছিল আপনার সাদাটা চল্লিশ টাকা, লালটা চুয়াল্লিশ টাকা। এখন বর্তমান মার্কেট হচ্ছে সাদা চুয়াল্লিশ টাকা, লাল আটচল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ। খুচরা মানে পাইকারিও কোম্পানিগুলো দাম অতিরিক্ত বাড়িয়ে দিয়েছে, যা কল্পনার বাহির। বৃদ্ধি মানে কি, ডিলারদেরকে এক টাকা বিশ পয়সা পার পিসে লাভ দিতে হয় খুচরা মার্কেটে আনার জন্য। এই ডিমটা নয় টাকা বাষট্টি পয়সা, আর আমাদের কিনতে হচ্ছে হলো আপনার দশ টাকা সত্তর পয়সা। তা আমরা মার্কেটে কীভাবে বিক্রি করব?
তবে স্থিতিশীল রয়েছে মাংসের বাজার। রাজশাহীর বাজারগুলোতে প্রতি কেজি ব্রয়লার দুইশো পঞ্চাশ টাকা থেকে কমে দুইশো টাকায় এবং সোনালী জাতের মুরগি তিনশো তিরিশ টাকা থেকে তিনশো দশ টাকায় বিক্রি হচ্ছে। বাজারে প্রতি কেজি গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা এবং খাসির মাংস বারোশো টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে দশ টাকা বেড়েছে। বাজারে এখন মানভেদে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। প্রতি কেজি দেশি রসুন দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা এবং আমদানি করা চায়না রসুন দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। গত দুই সপ্তাহে আদার দাম কেজিতে বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা। মানভেদে প্রতি কেজি দেশি বা বিদেশি আদা বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়া প্রতি কেজি বেগুন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, করলা ও পটল পঞ্চাশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। পেঁপে ও শশার দাম সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে দশ টাকা। Abdullah Al Noman, Priyojon T V, Rajshahi.